আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
বরাবরের মতন তো আবারও চলে আসলাম আপনার দোকানে। আজকে তো ভাইরাল ভাইরাল কালেকশন দেখাবেন বিছানার চাদরের।
আজকে হচ্ছে আমি 3 পিস দিয়ে দিব মাত্র 899 টাকায় ভাইয়া। 3 পিস মাত্র 899 টাকায়। যারা হচ্ছে ব্যবসার জন্য বেডশিট খুঁজতেছেন পিলো কভার সহকারে, তারা কিন্তু আমাদের কাছ থেকে আজকে একটা অফারে পেয়ে যাবেন। একদম বাংলাদেশের প্রথম আমরাই আপনাদেরকে অফারগুলো দিচ্ছি। 3 পিস মাত্র 899 টাকায়।
শুধু তো বেডশিট না, বেডশিট ছাড়া তো আপনার এখানে বিভিন্ন কালেকশন রয়েছে না, গস কাপড় রয়েছে, থ্রি পিস রয়েছে, ওড়না রয়েছে, সব কালেকশন রয়েছে।
দেখেন বেডশিটের সাথে হচ্ছে অবশ্যই ভাইয়া বিভিন্ন কালেকশন রয়েছে,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না?
সব কালেকশন রয়েছে। দেখেন সম্পূর্ণ পাইকারি ভাইয়া।
আচ্ছা আপু, এইসব কালেকশন আপনার দোকানের নাম্বার আসার লোকেশনটা বলে দেন।
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চায় তারা অবশ্যই চলে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, এক নামে চিনে সবাই মেসার্স পাবনা বস্ত্রালয় শপটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে, 510 টাকা বিকাশ করতে হবে। অর্ডার কনফার্মে দেখেন 3 পিস মাত্র হচ্ছে 899 টাকা ভাই।
আচ্ছা, এগুলি 3 পিস কত দিচ্ছেন?
3 পিস 899 টাকা।
899 টাকা 3 পিস।
800 টাকার বেডশিট এক পিসের দামে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি 3 পিস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। ওরে ভাই কি কালেকশন!
এক পিস বেডশিটের দামে দিয়ে দিচ্ছি 3 পিস।
এগুলি কি রংকস ধোয়ার পর রংকস চলে যাবে না?
আরে ভাই রঙই তো যাইবে না, দুইবেন কি? দেখেন এগুলো হচ্ছে মাত্র হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি 3 পিস 899 টাকায়।
3 পিস 899 টাকা।
এক পিসের দামে আপনারা পাচ্ছেন 3 পিস ভাই। দেখেন এক পিসের দামে পাচ্ছেন 3 পিস।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
অবশ্যই অ্যাভেলেবেল ভাই, অবশ্যই।
যে যত পিস চায়,
শুধু পাইকারি, শুধু পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই নক দিবেন ভাই, শুধুমাত্র পাইকারি।
যারা শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করুন।
দেখেন পিলো কাভারটা দেখেন একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম হচ্ছে বানানো সেটিং থাকবে, একদম অ্যাভেলেবেল।
এরকম শিলি করা থাকবে। আচ্ছা, এরই অ্যাভেলেবেল রয়েছে না? আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 400 টাকার বেডশিট।
400 টাকার বেডশিট।
দেখেন 400 টাকার বেডশিট ভাই। আমি চেষ্টা করবো আমাদের শপের প্রতিটা কালেকশন আপনাদেরকে যেন দেখাতে পারি, সাথে প্রাইসটা বলে দিব। দেখেন 400 টাকার বেডশিট,
অবশ্যই মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার হিট একটা কালেকশন, কিন্তু চমৎকার কালেকশন। এগুলো 100% রং কোষ গ্যারান্টি হবে কিন্তু। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনাদের কাছে না? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা দিচ্ছেন কাস্টমারদের বোঝানোর জন্য।
অবশ্যই দুটা পিলো কাভার রয়েছে।
দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতর অনলি 400 টাকা। যারাই নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। এছাড়া কিন্তু তাদের এখানে দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো, এই নাম্বার কিন্তু প্রত্যেকটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু সব কালেকশন দেখে নিতে পারবেন। পরবর্তী আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, এটা
না ভাই, এটা হচ্ছে আমাদের 500 টাকার বেডশিট।
হচ্ছে 500 টাকার ভিতরে। আচ্ছা, এগুলো 3 পিস মাত্র 1500 টাকা দিচ্ছেন, সাথে দুটা বালিশ একেবারে ম্যাচিং করা থাকবে, সিলি করানো থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে 500 টাকা। দেখেন হ্যাঁ 3 পিস মাত্র 1500 টাকা, সাথে দুইটা বালিশের কাভার, একদমই হচ্ছে ফ্রি সাইজের সেলাই করা থাকবে।
আচ্ছা, একবারে ফ্রি সাইজ সিলি করানো থাকবে। তো ভিউয়ার্স, আপনার কিন্তু এরকম প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু ভিডিওতে স্যাম্পল খালি কালেকশন দেখাচ্ছে। পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন? এটা
এটা হচ্ছে 570 টাকার কালেকশন ভাইয়া।
মাত্র 570 টাকা।
দেখেন মাত্র 570 টাকা।
আচ্ছা, 570 টাকার ভিতরে চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মাত্র 570 টাকা। আচ্ছা, বারবার বলে দিই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আর এখানে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বালিশের কাভারটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। আপু
হ্যাঁ সেম প্রাইস ভাইয়া 570।
100 পিস, 200 পিস, 500 পিস যত পিস চাই দিতে পারবেন।
যত পিস প্রয়োজন ভাই আপনারা তো সরাসরি গোডাউনটা থেকে নিতে পারবেন, প্লাস হচ্ছে আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, গোডাউনটা আপনাদেরকে আমি দেখা দিয়ে দেখেন, এখানে হচ্ছে গোডাউন। এই যে গোডাউনে যে কাজ চলতেছে সিসি ক্যামেরা দেখা দিচ্ছে, এটা হচ্ছে গোডাউন। এখানে কিন্তু গোডাউনে কিন্তু কাজ চলতেছে। এছাড়া কিন্তু তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে। দেখেন থ্রি পিস কিন্তু ইউজ কালেকশন রয়েছে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এবার হচ্ছে আমি আপনাদেরকে এক ফুলের প্যানেল বেডশিট দেখিয়ে দিব।
আচ্ছা, এক ফুল প্যানেলের ভিতরে, যেটা আর কি বাংলাদেশে আলোচিত, মানে এটা মূলত এক প্যানেল বলে, মানে এক ফুল ডিজাইন তার জন্য বলে এক ফুল। আচ্ছা, আরেকটা সুন্দর একটা কালেকশন দেখছে, এগুলো কিন্তু বর্তমানে সব থেকে বেশি চলতেছে, মানে কেউ এক ফুল প্যানেলগুলো সব থেকে বেশি চলতেছে। যারাই নিতে চান অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। দেখেন মনে হয় কি 680 না আর 20 টাকা কমাতে হবে আজকে।
680 টাকা ভাইয়া, মাত্র 680 টাকা। আচ্ছা দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কি মোমটেক্সের? তো আবার এই মোমটেক্স আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে মোমটেক্স দেখছেন, মোমটেক্স কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আমাদের মোমটেক্সের দেখেন।
চমৎকার কালেকশন। তো ভিউয়ার্স ইউজ কালেকশন নিয়েছে। তারপর কি কালেকশন দেখাচ্ছেন? আরো
এবার হচ্ছে ডিজিটালের মধ্যে হচ্ছে আমি একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র কত বলবো?
দাম কিন্তু সস্তা দিতে হবে, কিন্তু মাল জিন বস্তা বস্তা নিতে পারে কাস্টমার আজকে।
অবশ্যই ভাইয়া, প্রতিটা প্রোডাক্ট একদম সস্তায় দিচ্ছি যেন বস্তা ভরে নিতে পারে।
ইস কালেকশন, খাই খাই কালেকশন, ওরে ভাই কি কালেকশন দেখছেন, ফুলে ফুলে কথা বলে, ফুলে ফুলে কিন্তু কথা বলতেছে, আর ফুলগুলি মনে হয় জীবন্ত। দেখেন আরেক বালিশের কাভার ম্যাচিং করা থাকবে কিন্তু। আচ্ছা, এগুলি কি দামে থাকছে আপু?
এই যেটা হচ্ছে আমাদের পিলো কাভার, এই সুন্দর এগুলো হচ্ছে ডিজিটালের 1250 টাকা করে।
1250 টাকা। আর কিছু স্যাক্রিফাইস করা যায় না, কিছু রকম রাখানো যায় না? দেখেন কাস্টমারদের জন্য কিছু রকমাই দিবেন, বলেন।
যারা হচ্ছে 1200 টাকা করে নিতে পারবেন ভাইয়া, অবশ্যই।
আচ্ছা সত্যি? আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু ফুল মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কালেকশন, ইউজ কালেকশন নিয়েছে। আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা এবার হচ্ছে আমি শাটনের বেডশিট দেখিয়ে দিচ্ছি।
বেডশিট, আচ্ছা শাটানের বেডশিট
হ্যাঁ দেখেন শাটন, যেগুলো আমরা দিচ্ছি মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা।
দেখেন ভাই শাটন 8 ফিট বাই 9 ফিট বেডশিট, এগুলো মাশাআল্লাহ অনেক ভালো।
এগুলো চাহিদা রয়েছে কেমন? অনেক ভালো চাহিদা রয়েছে। আচ্ছা, এগুলো মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
শাটনের বেডশিট গুলো ভাইয়া হচ্ছে সব শপে অ্যাভেলেবেল, এটা অনেক ভালো মানের ভালো ব্র্যান্ডের শাটন গুলো, এগুলো হচ্ছে সব শপে আপনারা পাবেন না, আমাদের কাছ থেকে পাবেন। আর এই শাটনের বেডশিট গুলো আমরা সম্পূর্ণ হোলসেলে দিচ্ছি মাত্র 700 টাকা। এগুলো কিন্তু 2000 টাকার উপরে করে সেল হচ্ছে।
অবশ্যই
শাটন গুলো আমরা হোলসেলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে বালিশের কাভারটা, হ্যাঁ একদম ফ্রি সাইজ, বিগ সাইজের।
হোলসেলে দিচ্ছেন। এটা বালিশের কাভারটা হোয়াইট কালারটা কিন্তু ভালো চাহিদা রয়েছে, কিন্তু হোয়াইটের ভিতরে কিন্তু কি সুন্দর ডিজাইন।
এটাও শাটনের বেডশিট।
এটাও শার্টের ভিতরে কাপড়ের মান খুবই ভালো হবে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন। বেডশিট তো অনেক কালেকশন দেখলাম না, এটা প্রাইস থাকছে 700।
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের বেডশিট গুলো।
এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন।
হ্যাঁ
আমরা গস কাপড়ে চলে যাবো, আমাদের কিছু গস কাপড় আগে দেখান।
আচ্ছা, যারা হচ্ছে যে রুল বাই রুল যারা নিতে চায় দেখেন তারা হচ্ছে রুল বাই রুল গজ কাপড়গুলো নিতে পারবেন।
আচ্ছা, আগে আমাদের রুল বাই রুল গস কাপড় দেখান, আমরা আস্তে আস্তে ওখানে যাব।
দেখেন
আর রুল বাই রুল বাই গস কাপড় কিন্তু আমি দেখাই। এগুলি পানা কত করে থাকছে?
এগুলো হচ্ছে ভাইয়া 2 হাত বহর,
2 হাত বহরের, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো? ধোয়ার পর রঙগুলো চলে যাবে, এটা কি সত্যি?
100% গ্যারান্টি ভাইয়া। না ভাইয়া কখনো যাবে না, অবশ্যই একদম অবশ্যই।
সত্যি চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, রঙ গ্যারান্টি হবে কিন্তু। আচ্ছা, দাম কত রাখছেন?
মাত্র 55 টাকা করে হচ্ছে ভাইয়া 2 হাত বহরটা।
মাত্র 55 টাকা।
হ্যাঁ
কিন্তু একটা রিকোয়েস্ট, 1 টাকা কমাই দিতে হবে গস কাপড়ে। বলেন হ্যাঁ দিছি, বলেন দিছি, হ আজকে 1 টাকা এরকম 54 টাকা যান, বলেন, বলে ফেলেন।
ভাইয়া আমরা তো সম্পূর্ণ হোলসেলে দিচ্ছি, কিভাবে কমাবো বলেন?
দেখেন কত সুন্দর কালেকশন।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন।
ওরে ভাই, এগুলো কিন্তু 54 টাকা দিচ্ছেন আপু, 55 না 54, আজকে 1 টাকা কম। আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য কালেকশনে চলে যাই। অন্য এখানে দেখতে পাচ্ছি, এই কালেকশনে চলে যাই। এগুলো হচ্ছে কি কাপড়?
দেখেন এগুলো হচ্ছে আমাদের বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই। দেখেন একদম বান্ডিল বান্ডিল এক কালার, বিভিন্ন কালার সেটিং থাকবে মাত্র 38 টাকা গজ।
আচ্ছা, এক কালার না,
দেখেন মাত্র 38 টাকা গজ ভাই, একদম ফ্রেশ ভাই, একদম ভালো কোয়ালিটি, একদম ফ্রেশ।
মাত্র 38 টাকা গজ। এগুলি একবারে ফ্রেশ নাকি একবারে ভালো কোয়ালিটি?
দেখেন মাত্র 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ।
আচ্ছা, মাত্র 38 টাকা গজ।
দেখেন যারা এক কালার গুলো খুঁজতেছেন সম্পূর্ণ হোলসেল 38 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর কি দেখছেন?
যারা হচ্ছে ডিজিটাল হচ্ছে আড়ি ছাপাগুলো খুঁজতেছেন, হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র 100 টাকা গজ ভাই, মাত্র 100 টাকা গজ, আড়াই হাত বহর থাকবে।
আবার ডিজিটাল আড়ি ছাপার ভিতরে না, ডিজিটাল আড়ি ছাপা মাত্র 100 টাকা। পানা কত করে থাকবে এগুলি?
দেখেন যারা হচ্ছে পাকিজাটা খুঁজতেছেন, হ্যাঁ এটা হচ্ছে পাকিজা, পাকিজা 2 হাত বহর।
2.5 বহর থাকবে। পাকিজার পাখি 2 হাত বহর দাম কত রাখছেন পাকিজার?
হ্যাঁ এটা হচ্ছে দেখেন প্রতিটা কাপড়ে কিন্তু পাকিজা লেখাটা রয়েছে। হ্যাঁ এগুলো 65 টাকা গজ।
অবশ্যই কত রাখছেন দাম এগুলি? 65 টাকা গজ। আচ্ছা, পরবর্তীতে এখানে যে গস কাপড় দেখতে পাচ্ছি, ভরপুর গস কাপড়ের কালেকশন না আপু? এগুলি কি গস কাপড় রয়েছে আর কি প্রাইস থাকছে?
এগুলো হচ্ছে 2 হাত বহর, দেখেন 2 হাত বহর, এগুলো 55 টাকা গজ ভাইয়া, মাত্র 55 টাকা।
2 হাত বহরের ভিতরে কি দামটা কত রাখছেন এগুলি? মাত্র 55 টাকা গজ। আচ্ছা, এগুলি 2 হাত পানা থাকবে, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ এগুলো সবই 2 হাত পানা অবশ্যই। এগুলো এই পাশে দেখেন এগুলো হচ্ছে আমাদের digital print দেখেন, digital print.
আচ্ছা, পরে এখানে দেখতে পাচ্ছি digital print, এগুলি গজ কত করে ডিজিটাল প্রিন্ট?
এগুলো হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে 75 টাকা গজে, মাত্র 75 টাকা গজে।
মাত্র 75 টাকা করে। আচ্ছা, মাত্র 75 টাকা গজ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
দেখেন পাকা আড়াই হাত বহর থাকবে ভাইয়া ডিজিটালটা, দেখেন অবশ্যই সব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
আমরা তো হোলসেলে দিচ্ছি, আমরা তো অল্প কিছু নিয়ে ব্যবসা করতে বসি না, একদম গোডাউন ভরে বসছি।
আচ্ছা, এটা হচ্ছে গোডাউন না? এই গোডাউনে কিন্তু সরাসরি কিন্তু আপনারা কিন্তু এসে কিন্তু যে ভিজিট করে কিনতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে কি রয়েছে এগুলো?
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের থ্রি পিস গুলো। হ্যাঁ এটা হচ্ছে আমাদের থ্রি পিস।
এগুলো হচ্ছে সব থ্রি পিসের কালেকশন, মানে এখানে লেখা আছে 750-এর, এগুলো 720-এর, এখানে প্রত্যেকটা স্টিকারে লেখা আছে এগুলো 550-এর, এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, পরবর্তীতে আর কি দেখাচ্ছেন?
এগুলো হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা দেখেন।
আচ্ছা, বেক্সি ছাপার ভিতরে, বেক্সি ছাপা কত করে দাম?
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা দেখেন, ব্যাক্সি ছাপা দিচ্ছি আমরা 70 টাকা করে, অনলি 70 টাকা, আড়াই হাত বহর ভাইয়া।
মাত্র 70 টাকা। এগুলি কি আড়াই হাত পানা থাকবে? আচ্ছা, আড়াই হাত বড় থাকবে কিন্তু এগুলো মাত্র 70 টাকা।
আর এই পাশে হচ্ছে আমাদের 2 হাত বহরের এক কালার, যেগুলো হচ্ছে প্যান্টের পিস হবে আর কি, যারা প্যান্টের পিসের জন্য নিতে চায় বা জামার জন্য, হ্যাঁ এগুলো হচ্ছে এটা, এগুলো 55 টাকা গজ,
আচ্ছা, সালোয়ার কাপড়ের জন্য, আচ্ছা জামার জন্য। আচ্ছা, কি কত করে রাখছেন এগুলো প্রাইস? 55 টাকা প্রাইস। আর এখানে দেখাতে পারছি এগুলি কি 55 টাকা করে।
এগুলো এক কালার।
আচ্ছা, তারপর এরকম তো ইউজ কালেকশন রয়েছে না? তারপর কি দেখাবেন না আমাদের একটু শোরুমটা একটু দেখায় দেন তো, ঘুরে ঘুরে কি কি পাওয়া যাবে আপনার দোকানে, একটু স্যাম্পল দারুণ দিয়ে দেন।
এগুলো হচ্ছে আমাদের টু পিস গুলো দেখেন, একটা শোরুমে আপনারা সব কালেকশন পেয়ে যাবেন। আর এই পাশে হচ্ছে আমাদের দোপাট্টা গুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের দোপাট্টা।
আচ্ছা
আর এই পাশে দেখেন আমাদের থ্রি পিস গুলো ডিজিটাল, তারপরে প্রিন্ট।
আচ্ছা, এখানে যে লেখা আছে যে 1250, 550, তারপর এরকম কি সব কালেকশন লেখা থাকবে নাকি খোপে খোপে?
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে আমাদের স্টিকার মারা আছে, যেটার যে প্রাইস কাস্টমার হচ্ছে ওদের মন মতো সুবিধার্থে বেশ দেখে দেখে নিয়ে নিবে।
আচ্ছা, দেখে দেখে নিতে পারবে নাকি? আচ্ছা, এছাড়াও তো তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, থ্রি পিস আর থ্রি পিস, এখানে প্রচুর থ্রি পিস কালেকশন রয়েছে। আচ্ছা, তো আমরা থ্রি পিস দেখাবে আরো কিছু। শেষ করে দেন। হ্যাঁ
এগুলো যা দেখতে পাচ্ছেন দলে সবই হচ্ছে আমাদের থ্রি পিসের কালেকশন গুলো, জাস্ট আমরা হচ্ছে স্যাম্পল হিসেবে এখানে রাখছি।
অবশ্যই।
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করে ভরপুর থ্রি পিস গুলো নিতে চান বা ভরপুর 1 পিস 2 পিস বেডশিট গজ কাপড় যেই যেটা নিতে চান না কেন আপনারা সবই হচ্ছে একটা শপ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারিতে।
আচ্ছা
সো আপনারা অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, নয়তো বা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এই নাম্বারগুলো, এটা কি আপনাদের নাম্বার?
আর এগুলো হচ্ছে আমাদের হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের নাম্বার, আর এই নাম্বারগুলোতে হচ্ছে আপনারা যোগাযোগ করে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।